পমফ্রেট মাছ আমাদের সবারই ভীষণ প্রিয়। তো আজ একটু নতুনভাবে এই মাছটা রান্না করি, সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। তো প্রথমে 6 পিস মাছ নিয়েছি, মাছগুলোকে ধুয়ে নিয়েছি। এবারে গায়ে একটু কাট লাগিয়ে নিচ্ছি, যাতে যে মশলাগুলো এর মধ্যে আমি দেব মাছের মধ্যে সেগুলো ভিতর পর্যন্ত ঢুকে যায়। তো গায়ে দুদিকেই একটু কাট লাগিয়ে নিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লেবুর রস, আর দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে এটাকে ম্যারিনেট করতে হবে এবং 30 মিনিট এইভাবেই কিন্তু এটাকে রেখে দেব। আর গায়ে যে কাটমার্কগুলো লাগানো রয়েছে তার মধ্যেও বাটা মশলাগুলোকে একটু ঢুকিয়ে দেব। এবার একটা খালি কড়াই দিয়ে দেব সাদা তিল, কারণ আজকের রেসিপি হলো তিল বাটায় পমফ্রেটের ঝাল। 4 চামচের মতো সাদা তিল কড়াই ড্রাই রোস্ট করে নিচ্ছি, তারপর এটাকে শুকনো করে গুঁড়ো করে নেব। আর কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল, মাছগুলোকে ভেজে নিতে হবে। 30 মিনিট হয়ে গেছে। তো মাছগুলোকে আমি এদিকে ভাজতে থাকি, আর ওইদিকে মশলার আরেকটা পেস্ট আমি তৈরি করে নেব। তো মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, একটু কড়া করেই ভাজবো যাতে পমফ্রেট মাছের যে একটা গন্ধ রয়েছে সেটা চলে যায়। তো এদিকে সাদা তিল তো ড্রাই রোস্ট করা হয়ে গেছে, তার সাথে একটু টমেটো নিলাম একটা, নিয়ে অল্প একটু জল দিয়ে মশলাটা বানিয়ে নিলাম। মাছগুলোকে ভেজে কড়া থেকে তুলে নিচ্ছি, নিয়ে তারপর কড়াই যদি তেল কম থাকে তো আরও একটু তেল দিতে হবে। দিয়ে প্রথমে কালো জিরে দেব, তারপরে একটা কুচনো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে তেলের মধ্যে। তো পেঁয়াজটাকে ভাজতে ভাজতে ওদিকে মশলাটাও আমার রেডি হয়ে গেছে। তো পেঁয়াজ যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে পরিমাণ মতো আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেব। আমি এখানে ছোটো চামচের 3 চামচ দিলাম। তো আদা, রসুন, কাঁচা লঙ্কাটা দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে যে তিল আর টমেটো পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আরও একবার 2-3 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প একটু জল দিয়ে দেবো গ্রেভিটা তৈরি করার জন্য। আর গ্রেভি যখন মোটামুটি একটু ফুটে উঠবে তখন ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আর 2-1 মিনিট একটু ফুটিয়ে নিলেই কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। একটু নতুন ধরনের ভাবনা চিন্তা করেছি, সেই থেকেই রান্নাটা করলাম। আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো 2-3 মিনিট একটু ফুটিয়ে নিলাম, নিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দিয়ে ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দেব। রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। এবারে এটাকে পরিবেশন করে দিতে হবে। তো কেমন লেগেছে আজকের এই ছোট্ট রেসিপিটি, নতুন ধরনের রেসিপিটি আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। গরম ভাতের সাথে পমফ্রেট মাছের এই নতুন ধরনের রেসিপিটি একবার খেয়ে দেখুন, দারুণ লাগবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো খান, ভালো খাওয়ান।